সুন্দরবনের প্রত্যন্ত এলাকা বাসন্তীর রাধানগর গ্রাম। এলাকার বাসিন্দারা আমলামেথি খেয়াঘাট দিয়ে বিদ্যাধরী নদী পার হন। স্কুল, কলেজ, হাসপাতাল, দোকান পসারে যাওয়ার জন্য আমলামেথি খেয়াঘাট দিয়ে প্রতিদিনই বহু মানুষ যাতায়াত করেন। জোয়ারের সময় সমস্যা থাকলেও ভাটার সময় মানুষকে কিভাবে খেয়া ধরতে হয় তা ধরা পড়েছে NKTV বাংলার ক্যামেরায়।
এটা গিয়েছি ধরো ষাট টাকায়, এখন ডবল।
আচ্ছা, মানে এখানে যদি ফের ভাসমান যেটি হয় বা ব্রিজ হয়, কতটা সুবিধা হয় এখানে?
খুবই ভালো হয়।
আমলামেথি খেয়াঘাটে ভাটার সময় খেয়ায় উঠতে হলে গুনতে হয় বাড়তি ভাড়া। এলাকার দরিদ্র মানুষের পক্ষে অনেক সময় অতিরিক্ত খরচ করে নৌকায় ওঠা সম্ভব হয় না। অগত্যা এক হাঁটু কাদা ভেঙেই এগিয়ে যেতে হয় নৌকায়, জানিয়ে কটাক্ষ করেছে বিরোধীরা।
প্রথমে আপনি খোঁজ নিয়ে দেখুন, ওই যে অতিরিক্ত নৌকাগুলো চলে, ওই নৌকাগুলো আপনি চাইলে কালকে আপনি একটা নৌকা ভেড়াতে পারবেন। ওই নৌকাগুলো চলে নির্দিষ্ট মাতব্বরদের ছত্রছায়ায় চলে। তাহলে এই বাড়তি পয়সা ওই মাতব্বরদেরকে দিলে পরে ওইখানে বাড়তি নৌকা চালানো যায়।
লোকাল বিধায়ক থেকে শুরু করে এমপি থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের কোনো জনপ্রতিনিধির কোনো সদিচ্ছা নেই যে সেটাকে সারানোর। তৃণমূল কংগ্রেস মনে করেন সাধারণ মানুষকে ভোট ব্যাংকের জন্য তারা আছেন, ভোট ব্যাংকের রাজনীতি তারা করেন। সাধারণ মানুষের কোনো উপকারে এই তৃণমূল কংগ্রেস আজ অবধি কোনোদিন কাজে লাগেনি।
নিত্যযাত্রীদের সমস্যার কথা মানছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। দ্রুত নতুন জেটি তৈরি হবে আশ্বাস শাসক দলের।
আমরা জেলা পরিষদকে এবং আমাদের এমএলএ, আমাদের যে নেতৃত্ব মন্টু গাজী, রাজা গাজীকে আমরা বলেছি এবং আমাদের এমপি প্রতিমাদিকে বলেছি, তারা এই ব্যাপারটা ডিপার্টমেন্টের নজরে এনেছেন, বলেছেন, তো আমাদের আশ্বস্ত করেছেন খুব তাড়াতাড়ি জেটিটা আবার দীর্ঘ দীর্ঘায়িতভাবে বা বড় করা হবে।
নিত্যযাত্রীদের অভিযোগ, প্রশাসনের বিভিন্ন জায়গায় অভিযোগ জানিয়ে সমস্যার সমাধান হয়নি। কবে সমস্যার সমাধান হবে, কবে তারা নিরাপদে যাতায়াত করতে পারবেন, প্রশ্ন সুন্দরবনবাসীর। বাসন্তী থেকে সৌরভ বিশালের রিপোর্ট, NKTV Bangla.